পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক কোণে অবস্থিত শিবনিবাস। চূর্ণী নদী শান্তভাবে বয়ে চলেছে। জলের পরিমাণ নির্ভর করে বর্ষার ওপর। রাজা কৃষ্ণচন্দ্রের রাজধানী হিসাবে পূর্বের গৌরব হারিয়ে শিবনিবাস কার্যত জনসাধারণের দৃষ্টি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল। কিন্তু আজও শিবনিবাসের মানুষেরা বেঁচে আছে রাজা কৃষ্ণচন্দ্রের তৈরি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গকে আঁকড়ে ধরে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মাজদিয়া স্টেশনে, আর এখানেই অবস্থিত শিবনিবাসে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। স্টেশনের বাইরে থেকে টোটো বা অটো ধরে আমরা সোজাসুজি চলে যাব সেই স্থানে। তাই চলুন দেরি না করে যাওয়া যাক শিবনিবাস। এখানে মাজদিয়া স্টেশনের বাইরে কিন্তু আমের পাইকারি বাজার রয়েছে, তো আপনারা চাইলে ফেরার পথে এখান থেকে আমও কিনে নিয়ে যেতে পারেন।
ওই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, ওখানে অটো এবং টোটো স্ট্যান্ড পরপরই আছে।
আমরা টোটো পেয়ে গেছি। তো শিবনিবাসের মন্দির অবধি যদি আপনারা টোটোতে যান তাহলে কিন্তু মাথা পিছু ভাড়া পড়বে পঁচিশ টাকা, আর যদি আপনারা নদীর এপাশে নামেন তাহলে মাথা পিছু ভাড়া পড়বে পনেরো টাকা।
আমাদের টোটো ছেড়ে দিয়েছে। পথেই আমরা অনেক আম কাঁঠালের পাইকারি বাজার দেখতে পাবো। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছি অনেক কাঁঠাল লরিতে বোঝাই হচ্ছে।
টোটো করে আমরা চলে এসেছি শিবনিবাস মন্দির ঘাটে। একদম এই ঘাটের থেকে নামলেই পেছনে দেখতে পাওয়া যাচ্ছে চূর্ণী নদী বয়ে যাচ্ছে, আর সেই নদী পার করার জন্য রয়েছে একটা ছোট কাঠের পোল। তো সেই কাঠের পোল মেনটেনেন্সের জন্য কিছু পয়সার দরকার হয়, আর সেই কারণেই এই কাঠের পোল পার করার আগে এখানে একটি জায়গা থেকে তিন টাকা করে মাথা পিছু টিকিট কেটে নিতে হবে। তারপর সেই পোল পার করলেই পড়বে শিবনিবাস মন্দির। আর আমরা বেসিকলি এই পোল পার করে যে রাস্তাটা ধরে যাচ্ছি এটা দিয়ে যাওয়ার কারণেই এখানে আসলাম। আরো অনেক রাস্তা রয়েছে, তো আপাতত যাই এই পোলটা পার করে দেখি। এই যে পোলটা দেখালাম দূর থেকে, এটাই হলো সেই পোলটা। তো পোলের নিচ থেকে যে নদীটা বয়ে যাচ্ছে এটা হলো চূর্ণী নদী। আর নদীর ওপরে বাঁশ দিয়ে, মানে বাঁশের খুঁটি পুঁতে তারপর তক্তা বিছিয়ে এই পোলটা তৈরি করা হয়েছে যাতে মানুষ এপার ওপার করতে পারে। আর আগের দিন রাতে এখানে বৃষ্টি হয়েছে, চারিদিকটা খুব সুন্দর একটা ওয়েদার তৈরি হয়েছে, শান্ত পরিবেশ, আর বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে।
এই চূর্ণী নদীর ওপরে চারিদিকের দৃশ্যটা এখন খুব সুন্দর হয়ে গেছে। এরকম একটা মেঘলা ওয়েদার, তার মধ্যে এখানে নদীর ওপরে কিছু নৌকো দাঁড়িয়ে রয়েছে। মাঝিরা বেসিক্যালি জল বার করছে নৌকো থেকে। খুব সুন্দর লাগছে চারিদিকটা। ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা করেও কিন্তু টোটো একদম ঘুরিয়ে নিয়ে গিয়ে মন্দিরের সামনে দাঁড় করায়, যেটা আপনাদের আগেও বলেছিলাম। ওখান থেকে গেলে কিন্তু মাথা পিছু পঁচিশ টাকা করে লাগবে। কিন্তু আমরা ভাবলাম এই চূর্ণী নদী, এই কাঠের পোল, এই ফ্লেভারটা নিই, তাই জন্য এই রাস্তাটা দিয়ে এলাম।
সাঁকো পেরোলেই মন্দির, কিন্তু সাঁকোর বাঁশের কচকচ শব্দ, শান্ত নদীর ওপর হাওয়া বয়ে যাওয়া এবং ভেজা সবুজের মধ্যে থেকে পাখির কিচিরমিচির অনুভব করলাম কিছুটা সময় ধরে।
চূর্ণী নদীর সাঁকো পার করে এই রাস্তা দিয়েই পড়বে রাজরাজেশ্বরী মন্দির, আর সেই মন্দিরেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এই রাজরাজেশ্বরের শিব মন্দিরটি কিন্তু তৈরি করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। আর শুধুমাত্র এই মন্দিরটি নয়, এই স্থানে একশো আটটি মন্দির তৈরি করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। কিন্তু কালের গর্ভে সব মন্দিরই নষ্ট হয়ে যায়, শুধু পড়ে রয়েছে এই তিনটি মন্দির।
যেহেতু রাজরাজেশ্বর মন্দিরের এই শিবলিঙ্গটি সবচেয়ে বড় এবং পুরনো, তাই এখানকার স্থানীয় লোকেরা এই মন্দিরের এই শিবলিঙ্গটিকে বুড়ো শিব বা বড় শিব বলেই চেনে।
যে তিনটি মন্দির রয়ে গেছে তার মধ্যে এটি হলো রাজরাজেশ্বর মন্দির। এই মন্দিরটি সবচেয়ে বড় মন্দির, আর এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গটি রয়েছে সেটি হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। শিবলিঙ্গর উচ্চতা ন ফিট নয় ইঞ্চি। আর এই মন্দিরটি স্থাপন হয়েছিল সতেরোশো চুয়ান্ন সালে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি তৈরি হয় পরবর্তীকালে, মানে সতেরোশো বাষট্টিতে। আর এর ভেতরে যে শিবলিঙ্গটি রয়েছে এটির উচ্চতা পাঁচ ফিট। আর তার ঠিক পরেই, অর্থাৎ এখানে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার পাশেই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা হলো রাম সীতার মন্দির।
রাম সীতার মন্দিরের ভেতরে মূর্তির ছবি তোলা নিষেধ থাকলেও সেদিন আমাদের সৌভাগ্য ছিল যে পুরোহিত মশাই আমাদের ভিডিও করার অনুরোধ রেখেছিলেন।
এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই খাবার দাবার এবং জল ক্যারি করবেন, কারণ আশপাশে সেরকম কোনো দোকান নেই খাবার দাবারের। তবে হ্যাঁ, এখানে প্রতিদিনই ভোগের ব্যবস্থা হয় নির্দিষ্ট মূল্যে। তাই আপনারা যদি মনে করেন ভোগের প্রয়োজন আছে, তাহলে চার দিন আগে পুরোহিতের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সপ্তদশ শতকের মধ্যভাগে রাজা কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগরের রাজবাড়িতে বারবার বর্গীদের আক্রমণ বেড়ে যেতে থাকে। ফলত তিনি এই চূর্ণী নদীর ধারে শিবনিবাসেই নিরাপদ জায়গা খুঁজে পান এবং এখানে থাকতেও শুরু করেন এবং পরবর্তীকালে তিনি স্বপ্নাদেশও পান, তাই এখানেই তিনি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের কাঠামো কিন্তু সাধারণ মন্দিরের থেকে বেশ আলাদা। অর্থাৎ এই মন্দিরে ঢালু ছাদ রয়েছে এবং এই মন্দিরটি অনেকগুলি রত্ন এবং চূড়া দিয়ে ঘেরা। এই মন্দিরে কিন্তু শিবরাত্রি, নীল পুজো, সোমবার মানে যেটা বাবার বার বলে মানা হয়, সেই সময় ভক্তদের প্রচুর ভিড় হয় এবং তারা মানত করে যায় এইভাবে ঢিল বেঁধে, সুতো বেঁধে, ঘট বেঁধে, এবং মনস্কামনা পূরণ হলে সেই ঢিল বা ঘট এগুলো সব খুলে দিয়ে যায়। এটি হলো এই ছোট শিব মন্দিরটির ছোট শিবলিঙ্গ। এর হাইট হলো পাঁচ ফিট। আর এই যে এখানে মঞ্চ তৈরি করা আছে, এখানেই ভক্তরা এসে এর উপরে উঠে শিবের উপরে জল দেয়, শিবের মাথায় দুধ বা জল ঢালে। মন্দির প্রাঙ্গণের এক কোণে রয়েছে একটি রথ। এই রথটি দেখলেই বোঝা যাবে এটি বর্তমানে তৈরি করা হয়েছে, তবে রাজা কৃষ্ণচন্দ্রর আমল থেকেই কিন্তু এখানে রথযাত্রার প্রচলন ছিল।
এই যে মন্দির প্রাঙ্গণ রয়েছে, এখানে কিন্তু শিবরাত্রির সময় মেলা বসে এবং শুধুমাত্র এই প্রাঙ্গণে নয়, এই সামনের যে রাস্তাটা রয়েছে এখানে দুধারে অনেক দূর পর্যন্ত বিস্তৃত মেলা বসে যায়। মানে টুকিটাকি দোকান, যেমন খাবার জিনিস, বাচ্চাদের খেলনা, সাজার জিনিস, নানান ধরনের দোকান পুরো চারিধারে ভরে যায় এখানে। মন্দিরের প্রাঙ্গণেই পেয়ে যাবেন পুজোর সামগ্রীর সমস্ত জিনিস। এখানে এই ছোট্ট দোকানটিতেই বিভিন্ন রকমের ডালা আছে, পঞ্চাশ থেকে শুরু। আর এই ডালাগুলো নিয়েই আপনারা পুজো দিতে পারেন, এমনকি রাম সীতা মন্দিরের যে পুজোর সামগ্রী সেগুলো এই দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এই ডালাগুলো হচ্ছে পঞ্চাশ টাকার ডালা, আর এই পাশে যে ডালাগুলো রয়েছে এগুলো একশো টাকার। আপনারা যারা দূর থেকে এসে পুজো দিতে চাইছেন এবং ভাবছেন কোথায় থাকবেন, তাদের জন্য বলে রাখি, এই মন্দির প্রাঙ্গণের পাশেই এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, মানে আমার পেছনে কৈলাস বলে বিল্ডিংটি, এই বিল্ডিংটিতে এসে আপনারা থেকে রাত্রি যাপন করে পুজো দিতে পারেন। আর এর বুকিং নাম্বার আমি স্ক্রিনে প্রোভাইড করছি। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, তাও আবার কলকাতার এত কাছে, ভাবলেই আমার গর্ববোধ হয়। আপনাদেরও যদি এই শিবলিঙ্গটি পরিদর্শন করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আসুন মাজদিয়া শিবনিবাসে। কিভাবে আসবেন সমস্তটাই দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।